আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমরা কোয়েল পাখির ছত্রিশশো ক্যাপাসিটির একটা ইনকিউবেটর তুলে ধরবো। চব্বিশশো স্যাটার ও বারোশো হ্যাচার, সাত দিন পর পর বারোশো করে ডিম দিতে পারবেন। এটার দাম ছাব্বিশ হাজার টাকা। কুরিয়ারে নিলে কুরিয়ার সার্ভিস চার্জটা যোগ হবে। আমরা ভিতরের অংশটা দেখি এটা কিভাবে বানাইছি। এটা বডিটা মেলামাইন বোর্ডের, কন্ট্রোলার হিসেবে এক্সএম আঠারো ডুয়েল সার্কিট কন্ট্রোলার। এটা আর্দ্রতার জন্য রিজার্ভ পানির ট্যাঙ্কি। এটা সামনের লুকটা, আমরা ভিতরের অংশটা দেখব। এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক, ছত্রিশশো ক্যাপাসিটি কোয়েল পাখির ক্ষেত্রে, চব্বিশশো সেটার ও বারোশো হ্যাচার, অর্থাৎ আপনি সাত দিন পর পর বারোশো করে ডিম বসাতে পারবেন। এটা হচ্ছে হ্যাচার পার্ট, ড্রয়ার সিস্টেম, একবারে আধুনিক মানের ইনকিউবেটর। এটা ফুল অটোমেটিক। আপনি যদি কখনোই ইনকিউবেটর ব্যবহার না করে থাকেন, খুবই সহজে এটা আপনি ব্যবহার করতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। আমরা কুরিয়ার সার্ভিসে এটা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। তো অবশ্যই আপনাকে কিছু অ্যাডভান্স করতে হবে আগে, আর বাকি টাকা কুরিয়ারে পরিশোধ করে মাল রিসিভ করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।